এই গাড়িটা ভিডিও দিলেই খালি বিক্রি হয়ে যায়, ভিডিও দিলেই বিক্রি হয়ে যায়। মানে এটা আপনার ভিডিও করার একদিন দুই দিন পরে কাস্টমার ফোন দিলেই শোনে সোল্ড আউট। দাদু কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ হাসান ভাই,
কোটি টাকার গাড়ির ফিল পাওয়া যাবে এবার লাখ টাকায়, আর লাক্সারি গাড়ির স্বপ্ন পূরণ হবে এটা দিয়ে নাকি?
হাসান ভাই ইনশাল্লাহ। হাসান ভাই, চাইনিজ ব্র্যান্ড যতগুলো আমরা ভিডিও করি এর ভিতরে এই প্রাইজে 7 Pro আমরা যেই প্রাইস দেই, এটা চলার অনেকগুলো কারণ আছে। এটা 1500 সিসি এবং এই গাড়িটা অনেক বড়, অ্যাজ লাইক হ্যারিয়ার যা তাই।
তাই
এই কারণে এই গাড়িটা ভিডিও করার পরে এক ঘন্টাও থাকে না, ইনশাল্লাহ আজকেও থাকবে না।
দাদু মডেল কত? মডেল কত এই গাড়িটার মডেল কত?
2023 মডেল, 24-এর রেজিস্ট্রেশন হাসান ভাই, 24-এর রেজিস্ট্রেশন।
23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা ভাইয়া কিন্তু বলছে হ্যারিয়ারের থেকেও বেশি,
হ্যারিয়ার মানে এইটা 100% হ্যারিয়ার থেকে বেশি লাক্সারি।
হ্যারিয়ার থেকেও বেশি লাক্সারি এক কথায়।
হাসান ভাই, এই গাড়িটা কিন্তু অনেক বড়, হ্যারিয়ারের মতন অনেক বড়। চাইনিজ আপনি ধরেন হাবাল যদি বলেন জলিয়ন, জলিয়ন কিন্তু এটার থেকে ছোট।
আচ্ছা
আপনি যদি এমজির কথা চিন্তা করেন, এইচএস এটার থেকে ছোট। এই গাড়িটা অনেক বড়, অনেক বড়।
আমরা কি তাহলে বলতে পারি চাইনিজ গাড়ির মধ্যে মোটামুটি এই গাড়িগুলাই বেশি চলে?
আপনি হ্যারিয়ারের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, হ্যারিয়ারে কি আছে কি নাই, এটাতে কি আছে কি নাই দেখাবো। তার আগে ঢাকা মেট্রো লাইভ অবশ্যই লাইক দিয়ে পাশেই থাকবেন। আমরা কিন্তু শর্ট টাইমের মধ্যে লাইভটা শেষ করে দিব। ভিতরটা দেখেন ভাই, আমরা যে বলছি কোটি টাকার গাড়ির ফিল পাবেন লাখ টাকায়, ভিতরের দিকে একটা নজর দিলেই আপনি বুঝতে পারবেন, টের পাবেন যে এই গাড়ির মধ্যে কি আছে কি নাই। অসাধারণ ফিচার্স দেওয়া ভরা, এবং এই গাড়ির যে মনিটর, এটা কিন্তু আবার ভয়েসও কন্ট্রোল করা যায়, মানে হাই চেরি বললেই কিন্তু আপনার কথা বলা স্টার্ট হয়ে যাবে। সো গাড়িটা হচ্ছে 7 Pro, Chery Tiggo 7 Pro, খুব কম চলা একটা গাড়ি। এই জায়গাগুলো দেখলেই বুঝবেন গাড়িটা অত্যন্ত সুন্দর এবং অনেক কম চলা। দাদু এদিকের এসি প্যানেলটা আপনার না ভাল লাগে খুব?
না, আমি চিন্তা করতেছিলাম দেন না স্টার্ট।
স্টার্ট দিব?
হ্যাঁ,
ওকে, বিসমিল্লাহ। সুইচ কই?
আপনি এত
এই হচ্ছে পাওয়ার বাটন, ভালো করে খেয়াল করে দেখেন পাওয়ার বাটন,
কি হয়েছে?
ক্যামেরা ঘুরে গেছে। পাওয়ার বাটনের দিকে ভালো মতো তাকাইলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে কতটা ইউজ হয়েছে, কতটুকু ফ্রেশ, গাড়িটা একদম নতুনের মতো।
গেটটা লাগাই দেন,
তো যাই হোক, এই গাড়িটার মডেল হচ্ছে 23 আর রেজিস্ট্রেশন 24, চেরি টিগো 7 Pro গাড়ি মাশাআল্লাহ, মানে কি বলবো, এটার মধ্যে ফিচার্স এর অভাব নাই, অভাব নাই।
স্টার্ট দেন। অভাব নাই, অভাব নাই।
এটা কিন্তু আপনার আবার কথাও বলে, ঠিক আছে। তো এটার ভিতরে ক্রুজ কন্ট্রোল আছে, আর এখানে মাল্টিমিডিয়া অনেক কন্ট্রোলার আছে, মোবাইল ফোন এখান থেকে চেঞ্জ করতে পারে, ইয়া কল দিতে পারবেন। দাদু এটার ফিচার্স আপনি আমার থেকে ভালো জানেন, আপনি একটু বলেন।
এসিটা ছাড়ি।
এসিটা
আসলে এই গাড়িগুলো আমরা অনেকগুলো বিক্রি করছি হাসান ভাই, আমার আর আপনার ভিডিও অনেকগুলো আছে, নতুন করে এটা দেখানোর কিছু নাই। এটার ভিতরে কি কি ফিচার আছে সবই আছে, ভয়েস কন্ট্রোল থেকে শুরু করে A to Z সবই আছে। অটো ব্রেকিং, এটা আসলে বলার কিছু নাই। গাড়ির চমৎকার একটা গাড়ি।
360 ক্যামেরাটা একটু দেখি দাদু, এই গাড়ির ক্যামেরাটা একটু ইয়াটা ওপেন করেন না।
আরে কেমনে যেন কি করে, গিয়ার দেন না, রিভার্সে দেন না।
আপনি তো মাঝে মাঝে আমার
ওই ভাই স্পোর্টস মোড চালু করে দিয়েছেন দাদু, লাল হয়ে গেছে মিটার। দাঁড়ান, আপনি স্পোর্টস মোড চালু করছেন, এখন যে মিটার পুরো লাল হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ স্পোর্টস মোড ওইটা।
ওকে, এখন দেখেন এই হচ্ছে ক্যামেরা, আমি যেটা দেখাইতে চেয়েছিলাম ভাই, আপনি দেখেন একটা গাড়ির ক্যামেরা যদি এতটা ক্লিয়ার থাকে, দেখছেন, মানে সামনে মনে হইতেছে কি আমি মোবাইল ফোন দিয়ে ভিডিও করতেছি।
এই যে দাদু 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 পাছা গরম হইতেছে, এই দেখেন
এই হচ্ছে বাস্তব আর এই হচ্ছে ক্যামেরা। এবং স্টিয়ারিং ঘুরাইলেও কিন্তু, এই যে দেখেন স্টিয়ারিং ঘুরাইলেই কিন্তু আপনার এই যে চাকা যে ঘুরতেছে, রাস্তা কোন দিক দিয়ে কি যাবে গাড়ি, স্টিয়ারিং ঘুরাইলে এটা দেখা যাবে। আর এই স্টিয়ারিংটার মতো এত লুক্রেটিভ, এত সুন্দর, দেখেন কি স্টাইলিশ, এই জায়গাটা একটু বাঁকা, মানে অসাধারণ একটা লুক। এসি কি করলেন?
এসি ছাড়লাম তো।
হাই চেরি, এটা কেমনে চালু করে? আচ্ছা যাই হোক, ওদিকে যাবো না। এদিকে হচ্ছে আপনার ম্যানুয়ালি আপনি টাচ করে করে কিন্তু এসির ফাংশন চেঞ্জ করতে পারবেন।
হুম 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 আমার সব থেকে পছন্দের এই জিনিসটা। আপনি এই সেম গাড়ি আরেকটা দেখাইছেন, কি গাড়ি বলেন তো? এই জায়গাতে সেম ডিসপ্লে আসে, স্বাধীনের এখানে দেখাইছেন, মনে করাই দিলাম।
মনে নাই স্বাধীনতাতে 8 প্রো,
না না, চাইনিজ ব্র্যান্ড না, ইয়েস
ও মার্সিডিজ, ইয়েস মার্সিডিজের মধ্যে ছিল, হ্যাঁ রাইট। সো চলেন এই গাড়িটা আমরা একটু এবার বাইরে থেকে দেখাই। গাড়িটা অসাধারণ এবং এটা কিন্তু আপনার পিওর, এই যে একটা পাতার চিহ্ন দেওয়া আছে, আমার মনে হয় দাদু এটা ওই যে কি বলে, হ্যাঁ বাতাসটা আসবে একদম পিওর।
এসির
এবং 300-র মতো লোক লাইভে আছে। আপনি স্পোর্টস মোডটা বন্ধ করবেন, এটা কিন্তু লাল হয়ে গেছে এখন। এই যে স্পোর্টস মোড চালু, এখন কিন্তু ইকো মোড, মানে আপনার এখন তেল খাবে কম।
ইকো মোড, ইকো মোড আছে, নর্মাল মোড আছে, সবগুলো মোডই আছে এটার ভিতরে।
জি চলেন চলেন আমরা বাইরেই চলেন, আমরা এসিটা চলুক।
জাস্ট আসেন, এসি চলুক।
হ্যাঁ এটা হচ্ছে আপনার চেরি টিগো 7 প্রো এবং এই গাড়ির সিসি কিন্তু আপনার, ভাইয়া সিসি কত দাদু? এটা সিসি কত?
হাসান ভাই মাত্র 1500 সিসি এক্স করোলার ইঞ্জিন।
1500 সিসি। এক্স করোলা রায় করে আপনি এই গাড়িটা চালাইতে পারবেন। ওকে, তাহলে আমরা গাড়িটা এবার একটু পিছনে যাই আর তারপরে দামটা বলবো। খুব কম ইউজ হয়েছে গাড়িটা এবং এখানে কিন্তু রেয়ারও এসি ভেন্ট আছে। চেরি টিগো 7 প্রো দেখতেছেন আপনারা ঢাকা মেট্রো লাইভে। এই গাড়িটার সিসি 1500, আয়কর কম, তেলও খাবে কম। এইখানে দেখেন একটা মজার জিনিস, পিছনের দরজায় এই জিনিস অন্য গাড়িতে কিন্তু দেয় না। আপনি হঠাৎ করে গাড়ি থেকে নামবেন, এই যে এখানে কিন্তু ব্লাইন্ড স্পট মনিটর আছে, দেখেন একটা ছোট্ট গাড়ির ছবি দেওয়া, দেখছেন? এই যে একটা গাড়ির ছবি দেওয়া, হঠাৎ করে যদি এই পিছন দিক থেকে কোনো গাড়ি আসে আর আপনি দরজা খুলে ফেলান, তাহলে কিন্তু এই যে এখানে ইন্ডিকেট করবে। আপনার এই ছোট্ট গাড়িটাই কিন্তু ইন্ডিকেটর লাইট জ্বলে বলে দিবে দরজা খুলিস না বিপদ, ঠিক আছে?
জি জি জি
সো এখানে আসলে সত্যি কথা বলতে হ্যারিয়ারের মতোই এটা প্যানোরামিক সানরুফ মুনরুফ আছে এন্ড ব্যাকলাইট।
হাসান ভাই, আমার 8 প্রো থেকে 7 প্রো বেশি পছন্দ এই জন্য, কারণ এই গাড়িটা 1500 সিসি প্লাস হচ্ছে এটার ব্যাকলাইটটা অসাধারণ সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা একদম হ্যারিয়ারের মতোই কিন্তু দাদু পুরাটা,
হ্যাঁ, হ্যারিয়ারের মতন।
পিছনে সেন্সরও আছে এবং এই গাড়ির কালারটাও কিন্তু খুব সুন্দর।
এবং হাসান ভাই ব্যাকডালা কিন্তু পাওয়ার, এই যে ব্যাকডালা অটো।
ব্যাকডালা অটো। 1 লিটারে কয় কিলো যায় একজন লেখছে ভাইয়া?
হাসান ভাই কোম্পানি করে যে এটাতে পার লিটারে 12 কিলো যায়, তবে আমরা ব্যবহারের পরে, আমি নিজে ব্যবহারের পরে দেখছি 7 থেকে 8 কিলো যায়।
হ্যাঁ 7-8 কিলো।
জি
আচ্ছা ঠিক আছে, কোম্পানির কথা ধরে লাভ নাই। দাদু যেটা বলছে যে আমরা কত পাই সেটা হচ্ছে বিষয়।
জি,
সো ফুল প্যানারোমিক সানরুফ, মুনরুফ। আরেকটা জিনিস ভিতরে গিয়ে দেখাবো না, একটু পরে ওয়েট করেন। তবে গাড়িটা সুন্দর, এটাতে এক্সট্রা একটা চাকা পাবেন, যেটা আমার মনে হয় না ভদ্রলোক কখনো বের করছে।
এই চাকা কখনো ব্যবহার হয় নাই, কখনোই ব্যবহার হয় নাই,
হ্যাঁ, অ্যাটলাসের একটা একদম আনইউজড বড় রিম, তাও অরিজিনাল বড় রিম দিয়ে একটা টায়ার দেওয়া আছে। আর ভিতরে আপনার এখনো পর্যন্ত রিকন্ডিশন গাড়ির মতোই দেখছেন, মানে এটা কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ি, সো এই জন্য বললাম রিকন্ডিশন গাড়ির মতো আছে, একদম ফ্রেশ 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 ফ্রেশ। দাদু একটা জিনিস দেখাই যেটা একটু আগে বলতে ভুলে গেছি, এই গাড়িতে কিন্তু আপনার এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু এই যে এরকম লাইট আছে, রুম লাইট সিলিং এ।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
সো এটা আপনি চাইলে রাতের বেলা এই যে ধরাই দিতে পারবেন, এই পাশেও আছে, এবং বসে অনেক আরাম পাবেন। এখানে একটা হ্যান্ড রেস্টও আছে। সো 300 350-র মতো লোক লাইভে আছে, আমি আর লম্বা করবো না, লাইভটা শেষ করে দিব। দাদু 1500 সিসির চেরি টিগো 7 প্রো, গাড়িটার মাইলেজ খুব বেশি না, খুব কম চলা গাড়ি, এবং এই যে চেরি টিগোর টিটা আপনার এখানে রেড মার্ক করা।
জি, এবং হাসান ভাই চারটা চাকাই যথেষ্ট ভালো আছে, একেবারে নতুন, এইটাও চলে।
দাদু এই লাইটটাও জ্বলে, এই যে এইখানে একটা লাইটও জ্বলে, দেখছেন এখানে একটা লাইটও জ্বলে। ওকে, এখন বলেন কত টাকা দাম চাচ্ছেন দাদু?
হাসান ভাই এই পর্যন্ত আমরা যতগুলো 23-এর গাড়ি ভিডিও করছি, 23-এ 24-এর রেজিস্ট্রেশন দেখাই দিই, দেখাই দিই।
একজন ইঞ্জিন দেখতে চাইতেছে। ওকে, তাহলে আপনি ইঞ্জিনটা দেখতে দেখতে আমরা দামটা বলে দিব, সাথেই থাকেন জাস্ট 2 মিনিট। আর ঢাকা মেট্রো ঠিকানা হচ্ছে তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। আপনারা ঢাকা মেট্রোর ফোন নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ ফোন দিবেন। আমরা ইঞ্জিন রুমটা দেখাইতে দেখাইতে দামটাও বলে দিই দাদু।
জি হাসান ভাই দেখেন, এর থেকে নতুন কি দিব, একেবারে নতুন আছে।
আচ্ছা, এসি যে চালু আছিল, এই দেখেন আমরা এসি চালু করছি, গাড়ি স্টার্ট করছি, বেশিক্ষণ হয় নাই। দেখেন এসিটা কি পরিমাণ ঠান্ডা হয়েছে, দেখছেন পানিগুলা পুরো পাইপটা জুড়ে কিন্তু আপনার পানি জমে গেছে, দেখছেন যেদিক দিয়ে যেদিক দিয়ে পাইপ গেছে ঠান্ডা বরফের মতো পানি জমে গেছে।
এবং হাসান ভাই এই জিনিসটা দেখান, এখনো বিল্ড যেই ব্যাটারিটা আসছে ওইটাই এখনো আছে, ব্যাটারিটাও চেঞ্জ হয় নাই, অরিজিনাল গাড়ির সাথেটাই আছে হাসান ভাই।
গাড়ির সাথে তাই, এটা গাড়ির সাথে ব্যাটারিটাই আছে জি। এবং এই যে হিট প্রুফ, উপরের কন্ডিশন, মানে সবকিছুই আছে আপনার। এখন এই যে মার্কিং গুলা দেখেন দাদু, এটা দেখানোর কিছুই নাই আসলে, আমরা কি দেখাবো বলেন তো। পানিটা ধরি হাত দিয়ে, ঠান্ডা পানি। হ্যাঁ দাদু ঠিক আছে, গাড়ির ইঞ্জিন, গাড়ির লুক, গাড়ির সবকিছুই পছন্দ হয়েছে, এখন শুধু দামটা মিললেই অ্যাডভান্স। বলেন
দাম তো দাদু আমাদের সরকারি দাম, আমরা তো এর আগে যেই প্রাইস দিছি ওই প্রাইসই দিব, বেশি দিব না।
কত?
কিন্তু এটা কিন্তু লিমিটেড এডিশনের কালার, আপনি ব্ল্যাক কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, পার্ল কালার পাবেন।
আরে মাইকের চার্জ নাই, তাড়াতাড়ি বলেন, বন্ধ হয়ে যাবে।
এই কালারটা খুবই রেয়ার। এটার প্রাইস হচ্ছে আমাদের 34,20,000।
34 লক্ষ।
50 বলতে চাইছিলাম, 34,20,000 টাকা।
আচ্ছা
এর আগে যতগুলো আমরা বিক্রি করছি, আমরা এই প্রাইজে বিক্রি করছি এগুলো।
ওকে, তাহলে 34,20,000 টাকা হচ্ছে প্রাইস।
জি
বাকি কথা ফোন করে বলে নিয়েন। আপাতত বিদায়, দেখা হবে আজকে এনাদার লাইভে, সেম লোকেশন।
জি, একটু পরে হাসান ভাই তাড়াতাড়ি তাড়াহুড়া করতেছে কেন জানেন? হাসান ভাইকে বলছি আমরা খেতে যাবো গুলশানে, এই জন্য তাড়াহুড়া করতেছে, লাইভ বড় করলো না।
<laughs> জি ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালাম।